নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি মে মাস দু হাজার পঁচিশের অর্থ, শিক্ষা এবং স্বাস্থ্য নিয়ে এক বিশেষ রাশিফল বিশ্লেষণ। আপনি যদি জানতে চান এই মাসে আপনার আর্থিক অবস্থার গতি কেমন হবে, পরীক্ষায় কতটা ভালো করতে পারবেন কিংবা স্বাস্থ্য কেমন থাকবে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করা যাক মে মাসের পূর্ণাঙ্গ রাশিফল নিয়ে। তো প্রথমত আমরা কথা বলবো মীন রাশির আর্থিক অবস্থা কেমন যাবে মে মাসে। তো মীন রাশির জাতকদের জন্য মে মাসের শুরুতে কিছুটা ধীর গতি আর্থিক বিষয়ে দেখা যেতে পারে। প্রথম দশ থেকে বারো দিন আপনার অর্থাগম সীমিত থাকতে পারে, বিশেষ করে যারা স্থায়ী আয় বা ব্যবসার উপর নির্ভর করেন। তবে এই সময় অপ্রত্যাশিত খরচ যেমন চিকিৎসা, পারিবারিক প্রয়োজন বা বাসস্থানের খাতে ব্যয় বাড়তে পারে। যারা নিজেদের ব্যয় পরিচালনায় অনিয়মিত তারা এই সময় আর্থিক চাপে পড়তে পারেন। তবে মাসের মাঝামাঝি থেকে পরিস্থিতি ধীরে ধীরে উন্নতির দিকে যেতে শুরু করবে। বিশেষ করে যারা আগেই কিছু বিনিয়োগ করেছেন বা পুরনো ব্যবসায়িক যোগাযোগ তৈরি করেছিলেন, তারা মে মাসের দ্বিতীয় ভাগে তার সুফল পেতে পারেন। বিদেশ সংক্রান্ত বা অনলাইন পেমেন্ট থেকে আয় আসার সম্ভাবনা রয়েছে। যারা ফ্রিল্যান্সিং বা কনসালটেন্সি ধরনের কাজে যুক্ত তাদের জন্য আয় বৃদ্ধির সুযোগ তৈরি হতে পারে। এই সময়ে ধার দেনা নেওয়া থেকে বিরত থাকাই শ্রেয়। বিশেষ করে মে মাসের প্রথম দুই সপ্তাহে ঋণ নেওয়া ভবিষ্যতে সমস্যা তৈরি করতে পারে। যে কোনো বড় বিনিয়োগ যেমন জমি কেনা, শেয়ার মার্কেটে লগ্নি বা নতুন ব্যবসা শুরু, এই সমস্ত বিষয়ে এখনই পদক্ষেপ না নেওয়াই ভালো। বরং অপেক্ষা করুন মাসের শেষ ভাগের জন্য, কারণ তখন বৃহস্পতি ও শুক্রের প্রভাব ইতিবাচক ফল দেবে। সুতরাং এই মাসে ধৈর্য ধরে চলুন, অহেতুক খরচ এড়িয়ে সঞ্চয়ের দিকে মনোযোগ দিন। মাসের শেষ ভাগে ভালো আর্থিক সুযোগ আসবে, তখন পরিকল্পনা করলে উপকার পাবেন। মীন রাশির মে মাসের শিক্ষা জীবন নিয়ে যদি আমরা কথা বলি, মীন রাশির শিক্ষার্থীদের জন্য মে মাসটি বেশ গুরুত্বপূর্ণ এবং সম্ভাবনাময় হতে চলেছে। গ্রহের অবস্থান, বিশেষ করে বৃহস্পতি ও শুক্রের প্রভাব শিক্ষাক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আনবে। যারা উচ্চ মাধ্যমিক বা বিশ্ববিদ্যালয় পর্যায়ে রয়েছেন তাদের জন্য এই সময় পড়াশোনার প্রতি মনোযোগ ও আগ্রহ বাড়বে। মাসের প্রথম সপ্তাহে কিছুটা মনোযোগের অভাব ও দুশ্চিন্তা দেখা দিতে পারে, তবে সেটি সাময়িক। সাত থেকে দশ তারিখের পর ধীরে ধীরে আত্মবিশ্বাস ফিরে আসবে এবং পড়াশোনার গতি আসবে। যারা বিজ্ঞান, কলা বা সামাজিক বিজ্ঞান নিয়ে পড়াশোনা করছেন তারা এই সময় ভালো ফলাফলের জন্য প্রস্তুতি শুরু করতে পারেন। যারা বিদেশে পড়াশোনা করার কথা ভাবছেন তাদের জন্য মে মাসে আবেদন শুরু করা বা নতুন তথ্য সংগ্রহ করা খুবই অনুকূল সময়। এই সময় পরিকল্পনা মাফিক পড়াশোনায় মনোযোগ দিলে ভবিষ্যতে ভালো ফলাফল আসবে। একজন ভালো গাইড বা শিক্ষকের পরামর্শ এই সময় আপনাকে সঠিক পথে পরিচালনা করতে পারে। পরীক্ষার্থীরা যদি নিয়মিত রুটিন মেনে পড়াশোনা করেন এবং সময়নিষ্ঠ হন তাহলে সাফল্য নিশ্চিত। এছাড়াও যারা কোচিং বা অনলাইন ক্লাসে যুক্ত তাদের জন্য এই সময় নতুন কোনো পদ্ধতি বা টেকনিক শিখে নেওয়ার উপযুক্ত সময়। পড়াশোনার বাইরে কিছু মেডিটেশন বা মনোসংযোগ বাড়ানোর চর্চা করলে মস্তিষ্ক শিথিল হবে এবং আরো ভালো ফল আসবে। মীন রাশির মে মাসের স্বাস্থ্য নিয়ে যদি আমরা কথা বলি, দেখুন মে মাসে মীন রাশির জাতকদের স্বাস্থ্যের ক্ষেত্রে কিছুটা মিশ্র পরিস্থিতি দেখা দিতে পারে। বিশেষ করে মাসের প্রথমার্ধে হালকা জ্বর, ক্লান্তি, মাথা ব্যথা বা হজমের সমস্যায় ভোগার সম্ভাবনা রয়েছে। এই সময় বেশি পরিশ্রম বা অতিরিক্ত মানসিক চাপ শরীরের উপরে প্রভাব ফেলতে পারে। দৈনন্দিন রুটিনে অনিয়ম, ঘুম কম হওয়া এবং অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এই সমস্ত বিষয় এড়িয়ে চলতে হবে। বিশেষ করে যারা অফিসে বা পড়াশোনার চাপের মধ্যে রয়েছেন তাদের জন্য শারীরিক ও মানসিক বিশ্রাম অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাসের দ্বিতীয় অর্ধে অবস্থার উন্নতি হবে। মানসিক চাপ কমাতে নিয়মিত মেডিটেশন, যোগ ব্যায়াম ও পর্যাপ্ত ঘুম উপকারী হতে পারে। যাদের দীর্ঘস্থায়ী অসুখ রয়েছে, যেমন ডায়াবেটিস, ব্লাড প্রেশার বা হৃদযন্ত্রের সমস্যা, তাদের অবশ্যই নিয়মিত চেক আপ করাতে হবে ও ওষুধ খাওয়া চালিয়ে যেতে হবে। চিকিৎসা সংক্রান্ত খরচ মাসের প্রথম ভাগে বেশি হতে পারে, তাই আগে থেকেই কিছু পরিকল্পনা করে রাখা ভালো। শেষ সপ্তাহে বৃহস্পতিবার শুভ প্রভাব আপনার স্বাস্থ্য পরিস্থিতিকে অনেকটাই স্থিতিশীল করে তুলবে। সারসংক্ষেপে আমরা এটাই বলতে পারি, এই মাসে আপনাকে শরীর ও মনের যত্নে কিছুটা বাড়তি মনোযোগ দিতে হবে। সঠিক সময়ে খাওয়া, পর্যাপ্ত ঘুম ও হালকা ব্যায়াম, এই তিনটি মেনে চললে স্বাস্থ্যের বড় কোনো সমস্যা হবে না। তো আমরা যদি কথা বলি গ্রহগত অবস্থানগুলো নিয়ে, তো মে মাসে মীন রাশির উপরে গ্রহগত প্রভাব বেশ গুরুত্বপূর্ণ এবং কিছুটা দ্বৈতধর্মী। বৃহস্পতি এই সময় রাশিচ্যুত হলেও এর প্রভাব মীন রাশির জাতকদের উপরে থেকে যাবে। এই এটি আপনাকে ধৈর্য ধরার শিক্ষা দেবে এবং আর্থিক ও মানসিক ভারসাম্য রক্ষা করতে সাহায্য করবে। শুক্র মীনের বারোতম ঘরে অবস্থান করছে, যা একদিকে যেমন মানসিক বিষণ্ণতা বা একাকিত্বের ইঙ্গিত দিতে পারে, অন্যদিকে আধ্যাত্মিক চর্চা বা বিদেশ সংযোগে উপকার আনতে পারে। মঙ্গল শক্তিশালী থাকায় আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি কঠিন সিদ্ধান্ত নিতে আগ্রহী হবেন। তবে মঙ্গলের প্রভাবে রাগ নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত জরুরি, না হলে পারিবারিক বা পেশাগত সম্পর্কে উত্তেজনা তৈরি হতে পারে। রাহু ও কেতুর প্রভাবে সিদ্ধান্তে দ্বিধা, অস্থিরতা বা বিভ্রান্তি আসতে পারে। এই সময় নিজেকে আত্মবিশ্বাসী রাখতে হলে নিয়মিত ধ্যান, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম বা কিছু আধ্যাত্মিক চর্চা আপনার মনকে স্থির রাখতে সাহায্য করবে। এই গ্রহগত অবস্থানগুলো মীন রাশির জাতকদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে, যদি তারা ধৈর্য ধরে সঠিক পথ এগিয়ে চলে। তাই হঠকারী সিদ্ধান্ত এড়িয়ে স্থিরভাবে চিন্তা করুন এবং প্রয়োজনে গুরুজনদের পরামর্শ নিন। দেখে নিব শুভ এবং অশুভ দিকসমূহ। মে মাসে দু হাজার পঁচিশ সালে মীন রাশির জাতকদের জন্য দিনগুলোর গুরুত্ব অপরিসীম। গ্রহগত অবস্থান অনুসারে কিছু নির্দিষ্ট দিন শুভ ফলদায়ক হতে পারে, আবার কিছু দিন সামান্য চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। শুভ দিনগুলোর মধ্যে চার, আট, তেরো, কুড়ি, ছাব্বিশ এবং তিরিশ মে ডিসপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন। এই দিনগুলোতে চন্দ্রের অবস্থান মীন রাশির পক্ষে কাজ করবে। যারা নতুন কোনো পরিকল্পনা করতে চান, যেমন ব্যবসায়িক মিটিং, নতুন চুক্তি স্বাক্ষর, শিক্ষা জীবনের পরীক্ষার অংশগ্রহণ কিংবা সম্পর্ক সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নিতে চান, তাদের জন্য এই দিনগুলো বিশেষ শুভ। মানসিক স্থিতিশীলতা, আত্মবিশ্বাস বৃদ্ধি এবং ভাগ্য সহায়তার ইঙ্গিত মেলে। সতর্ক থাকার দিনগুলোর মধ্যে ছয়, এগারো, আঠারো এবং তেইশ মে এই সময়গুলোতে গ্রহগুলোর মেলবন্ধন কিছুটা কঠিন হয়ে ওঠে। বিশেষত ছয় এবং তেইশ তারিখে খরচের প্রবণতা বাড়তে পারে। হঠাৎ অসুস্থতা, মনোমালিন্য বা সিদ্ধান্তে দ্বিধা দেখা দিতে পারে। ব্যক্তিগত সম্পর্ক ও কর্মক্ষেত্রে ভুল বোঝাবুঝি থেকে বিরত থাকাই শ্রেয়। সঠিক সময়ে বিশ্রাম ও আত্মবিশ্বাস বজায় রাখা অত্যন্ত জরুরি।
ওদিকে শুভ সময় দুপুর বারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত। এই সময়কালটি মহাজাগতিক শক্তির দিক থেকে তুলনামূলক স্থিতিশীল এবং অনুকূল। যে কোনো গুরুত্বপূর্ণ কাজ যেমন চুক্তি, কেনাকাটা, আর্থিক লেনদেন, সাক্ষাৎকার বা বিভিন্ন উপস্থাপন যদি আপনি করেন, এই সময়ের মধ্যে করলে শুভ ফল লাভের সম্ভাবনা মোটামুটি বেশি। তো মোটের উপর এই সময় নির্বাচনের ক্ষেত্রে সতর্ক থাকা, উপযুক্ত সময় জেনে এগিয়ে চললে মে মাসটি মীন রাশির জাতকদের জন্য অনেক সুফল বয়ে আনতে পারে। কিছু বিশেষ রত্ন এবং যে নেতিবাচক প্রভাবগুলো দেখলাম তার রেমেডি কিভাবে করবেন সেটা নিয়ে আমরা কথা বলবো। মে মাসে মীন রাশির জাতকদের জন্য কিছু জ্যোতিষ পরামর্শ এবং প্রতিকারের দিক নির্দেশনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষত বৃহস্পতি ও রাহুর প্রভাব থাকায় কিছু ভারসাম্য আনতে প্রয়োজনীয় রত্ন বা মন্ত্র জপ প্রয়োজন। যেমন বৃহস্পতির শক্তি বাড়ানোর জন্য পীত পোখরাজ পরিধান করাটা অত্যন্ত ফলপ্রসূ হতে পারে। বৃহস্পতি মীন রাশির অধিপতি এবং জ্ঞানের, বিশ্বাসের ও মানসিক স্থিতিশীলতার প্রতীক। বৃহস্পতির শক্তিশালী প্রভাব থাকলে শিক্ষা জীবন, মানসিক শান্তি এবং আর্থিক স্থিতি বজায় থাকে। এটি বৃহস্পতিবার সকালে সূর্যের প্রথম কিরণে সোনার আংটিতে ডান হাতে পরা শ্রেয়। মন্ত্র জপ ওম গুরবে নমঃ। এই মন্ত্রটি প্রতিদিন সকালে এগারো বার জপ করলে বৃহস্পতি কৃপা লাভ হয়, মনের স্থিরতা ও সিদ্ধান্ত বিশ্বাস বাড়ে। ওম রাহবে নমঃ। রাহুর প্রভাব বিভ্রান্তি ও হতাশা দেখা দিতে পারে। শনিবার রাহুর এই মন্ত্র জপ ও তিল দান করলে মানসিক ভারসাম্য এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। দান এবং প্রতিকার নিয়ে যদি কথা বলি, বৃহস্পতিবার আর গরিবদের কলা ও হলুদ রঙের খাদ্য যেমন মুগ ডাল, চানা, I mean ডাল, যেটা হলুদ রঙের মিষ্টান্ন দান করলে বৃহস্পতিবার শুভ প্রভাব বাড়ে। শনিবারে কালো তিল ও লৌহ দান করা অথবা নিম গাছের নিচে প্রদীপ জ্বালানো রাহুর প্রভাব প্রশমন সহায়ক করে। এই প্রতিকারগুলোর মাধ্যমে জাতক নিজের জীবনের ভারসাম্য ফিরিয়ে আনতে পারবেন এবং মে মাসের শিক্ষা জীবন ও অর্থ এবং মানসিক অবস্থার উন্নতি টানতে সক্ষম হবেন। ব্যক্তিগত সিদ্ধান্ত গ্রহণের উপযুক্ত সময়গুলো আমি আপনাদেরকে দেখাতে চাই। তো মীন রাশির জাতকদের মে মাসে বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে, যেমন শিক্ষা, চাকরি, আর্থিক পরিকল্পনা কিংবা পারিবারিক শিক্ষা। এই সিদ্ধান্তগুলো সঠিক সময় নিলে তার প্রভাব হবে দীর্ঘস্থায়ী এবং শুভ। পরীক্ষা বা চাকরির প্রস্তুতির জন্য সময় দশ মে থেকে পঁচিশ মে পর্যন্ত সময়টি পড়াশোনা বা চাকরির প্রস্তুতির জন্য অত্যন্ত অনুকূল। এই সময় বৃহস্পতি এবং শুক্রের প্রভাব বুদ্ধিমত্তা ও মনোসংযোগে সহায়তা করবে। যারা উচ্চশিক্ষা বা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটি সোনালী সময়। আর্থিক পরিকল্পনা বা বিনিয়োগের সেরা সময় হবে মে মাসের দ্বিতীয় ভাগ, অর্থাৎ পনেরো মে পর থেকে গ্রহগত শক্তি অর্থের প্রবাহকে ইতিবাচক দিকে ঘোরাতে সহায়তা করে। নতুন লগ্নি বা ব্যবসায়িক প্রসার, সঞ্চয় পরিকল্পনা অথবা বাজেট রিভিউ এই সময়গুলোতে করলে ভালো ফল মিলবে। ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত এড়ানোর সময় দেখা যাচ্ছে পাঁচ থেকে এগারোই মে। এই সময়কালে রাহু ও কেতুর প্রভাব বেশি থাকায় বিভ্রান্তি, ভুল সিদ্ধান্ত ও সম্পর্কজনিত মনোমালিন্য দেখা দিতে পারে। তাই নতুন কোনো কাজ শুরু, বড় খরচ অথবা বিতর্ক থেকে দূরে থাকাই শ্রেয়। গুরুজনদের পরামর্শ, গুরুজন ও পিতামাতার পরামর্শ মেনে চললে আপনি সহজেই বিপদ এড়াতে পারবেন। যে কোনো সংকটে তাদের কথায় আস্থা রাখুন, এতে জীবনের জটিলতা সহজ হয়ে আসবে। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।